জয় গুরু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? সবার মন ভালো আছে তো? নাকি মনের মধ্যে বিভিন্ন রকমের ময়লা লেগে আছে, সন্দেহবাতিক রোগে আক্রান্ত হয়ে আছেন? অর্থাৎ যারা OCD patient, তারাই তো আজকের ভিডিওটি দেখতে আসছেন, তাদেরই তো মনের মধ্যে ময়লা লেগে আছে। আজকে সেই মনের ময়লা দূর করার চেষ্টা করব আজকের ভিডিওতে। কিভাবে মনের ময়লা দূর করতে হয় আজকের ভিডিওতে তার উপায় আমি বলে দেব। বাবলা পাতার কষ লেগেছে, বাবলা পাতার কষ লেগেছে, যাইব ধুইলে সাবানে। ও তোমার মনের ময়লা, ও তোমার মনের ময়লা যাইব কেমনে? বাবলা পাতার কষ লেগেছে, যাইব ধুইলে সাবানে, তোমার মনের ময়লা যাইব কেমনে? মনির খানের গাওয়া একটি অন্যতম সেরা গান। 93-94 সালে এই গানটা খুবই জনপ্রিয় ছিল। আমার প্রিয় একটি গান। গানের কথাগুলো আধ্যাত্মিক, কিন্তু এই গানের মধ্যে বেশ কিছু বিষয় আছে যেগুলো আমাদের বুঝতে হবে। আমরা বুঝতে পারলেই আমাদের মনের ময়লা দূর হয়ে যাবে। বাবলা পাতার কষ লেগেছে, যাইব ধুইলে সাবানে। ধরুন আপনার শার্টে বা প্যান্টে বাবলা পাতার কষ লেগেছে, সেই কষ সাবান দিয়ে ধুয়ে ফেললে পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ সেই কষ সাবানে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু মনের মধ্যে যে কষ লেগে আছে, মনের মধ্যে যে ময়লা জমে আছে, সেই ময়লা যাইব কেমনে? আপনি শার্টটা ধুয়েছেন, বাবলা পাতার কষ লেগেছে, একবার ধোয়ার পরে কিন্তু শার্টটা পরিষ্কার হয়ে গেছে বা প্যান্টটা পরিষ্কার হয়ে গেছে। কিন্তু আপনি মনে মনে যদি সন্দেহ করে থাকেন, না সম্ভবত এখনো পরিষ্কার হয় নাই, তাহলে ওই ময়লা কোন সাবানে যাবে? ওই ময়লা দূর করার জন্য কোনো সাবান আছে যে এই যে মনের মধ্যে সন্দেহ, যদি কিন্তু সন্দেহ, এই যদি কিন্তু থেকে বের হওয়ার জন্য কোনো সাবান আছে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী সেই সাবান আবিষ্কার করেছে? ফার্মেসিতে কি সেই সাবান পাওয়া যায়? কোনো মুদি দোকানে বা ডিপার্টমেন্টাল স্টোরে কি সেই সাবান আছে যা দিয়ে মনের ময়লা পরিষ্কার করা যাবে? এই যে আপনারা একই কাজ বারবার করেন, খাবার প্লেট ধুইতে গিয়ে শুধু ধুইতেই থাকেন আর ধুইতেই থাকেন। পানির গ্লাসে ময়লা আছে কিনা সেটা দেখেন, ময়লা না থাকলেও তারপর ধুইতেই থাকেন, ধুইতেই থাকেন। গোসল করতে গিয়ে সাবান শুধু শরীরে মাখতেই থাকেন আর মাখতেই থাকেন। গোসল করা শেষ হয়ে যায়, পানি ঢালা শেষ হয়ে যায়, কিন্তু আপনার মনের সন্দেহ তো শেষ হয় না। বাথরুম থেকে চলে আসছেন, গোসলখানা থেকে চলে আসছেন, তারপর মনে মনে ভাবতেছেন সম্ভবত এখনো শরীরটা নাপাক রয়ে গেছে, এখনো মনে হয় পরিষ্কার হয়নি। এই যে সন্দেহ, এই সন্দেহটা কোন সাবানে দূর করবেন? আধা ঘন্টা তো গোসলখানায় বসে বসে শরীরে মাখলেন সাবান, শরীরের ময়লা তো অনেক আগেই পরিষ্কার হয়ে গেছে, মাগার আপনার মনের মধ্যে যে ময়লা আছে, অর্থাৎ ওই যে সন্দেহ আছে, ওই সন্দেহটা দূর করবেন কোন সাবান দিয়ে? বলুন আমাকে, আপনারা বলুন কোন সাবান আছে মনের সন্দেহ, মনের ময়লা দূর হবে? একই কাজ বারবার করতে থাকেন, বারবার করতে থাকেন। আপনার বিছানায় কেউ বসতে পারে না, সে বসলেও তাকে সামনাসামনি কোনো কিছু না বলে সে যখন চলে যায়, বিছানার কাবারটা বা বেড কাবারটা আর 10 বার ধন। ওই যে মনের মধ্যে সন্দেহ আছে, ঘরের তালাটা ঠিক মতো লাগিয়েছি তো, তালা লাগানো হয়ে গেছে, আপনি বাহিরে চলে গেছেন, কাজে কোনো মন নেই। ঘরের তালাটা লাগানো হয়েছে তো, আমি ঠিক মতো লাগিয়ে এসেছি তো, ওই যে চিন্তা মাথার মধ্যে ঢুকে গেছে সেটা তো আর মাথা থেকে বের হচ্ছে না। ওই যে সন্দেহ মনের মধ্যে ঢুকে গেছে সেটা তো আর দূর হচ্ছে না। সেটা দূর করার জন্য কোন সাবান আছে? মারা যাবেন না, কোনো সমস্যা হয়নি বা আপনার দেহে কোনো সমস্যা নেই, তারপরেও মনে মনে চিন্তা করতেছেন যদি মারা যাই, যদি একটা কিছু হয়ে যায়। একজনকে দেখছেন সে স্ট্রোক করে মারা গেছে। স্ট্রোক করলে কি কি লক্ষণ হয় ইউটিউবে গিয়ে আবার সার্চ দিতেছেন, সেই ভিডিওগুলো আবার দেখতেছেন, তার মধ্যে দুই একটা লক্ষণ যদি আপনার সাথে মিলে যাচ্ছে, আর পাইকে আপনাকে ওই যে সন্দেহ ঢুকে গেছে, সম্ভবত আমারও সমস্যা হয়ে যাবে, সম্ভবত আমিও স্ট্রোক করে মারা যাব। মারা তো আপনি যাননি, মারা তো যাবেন না। তাহলে মনে যে সন্দেহ ঢুকে গেছে সেটা নিয়ে করবেনটা কি? অবশ্য সেইটা দূর করার জন্য টাকা খরচ করে ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার বিভিন্ন চেক আপ টেক আপ করেছে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেছে, ডাক্তার ক্লিয়ার বলে দিয়েছে যে মেয়ে আপনার কোনো সমস্যাই নাই।
তারপরও আপনার মনের সন্দেহ দূর হচ্ছে না, আপনার কাছে মনে হচ্ছে না মনে হয় আমার একটা কিছু হয়ে যাবে, দূরে কোথাও যাইতে পারেন না, ভয় লাগে, যদি একটা কিছু হয়ে যায়, গাড়ি তুলতে পারেন না, ভয় লাগে, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই যে সন্দেহ, এই সন্দেহ দূর করবেন কি করে? আমার এক পেশেন্ট আছে যাকে গতকালকে আমি কাউন্সেলিং করিয়েছি, প্রথম কাউন্সেলিং গতকালকে করিয়েছি এই সমস্যার জন্য। কাউন্সেলিংয়ের সময় আমরা কিছু শর্ত দিয়ে দিই, তার মধ্যে একটি অন্যতম শর্ত হলো যারা মুসলমান সম্প্রদায়ের আছেন, অর্থাৎ আমার মুসলমান ভাইয়েরা যারা আছেন, তাদেরকে নামাজ পড়তে হবে বাধ্যতামূলক। এই শর্তটা আমি দিয়ে দিই, এটা করতেই হবে, নামাজ পড়তেই হবে। তখন ওই ছেলেকে যখন আমি বললাম যে আজকে থেকেই কিন্তু তোমার নামাজ পড়তে হবে, তখন ওই ছেলে আমাকে বলতেছে যে স্যার নামাজ পড়বো কি করে, আমার কাছে তো সব সময় সন্দেহ লাগে যে আমার শরীর নাপাক আছে, আমি প্রস্রাব করতে যাই, পানি খরচ করে বের হয়ে আসি, তারপর আমার কাছে মনে হয় যে আমার শরীরে মনে হয় কোথাও প্রস্রাব লেগে আছে, আমার জামা কাপড় পরিষ্কার নাই, আমি সেই জন্য স্যার নামাজ পড়তে পারি না। আমি তখন কালকে তাকে বললাম, যদি অপরাধ হয়ে থাকে মহান স্রষ্টা আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেবে, কিন্তু এই অজুহাত দেখিয়ে তুমি নামাজ পড়া বন্ধ করতে পারবে না, তোমাকে নামাজ পড়তে হবে। একটা দিন তুমি নামাজ পড়ে দেখো, তারপরের দিন তোমার ধারণা ভেঙে যাবে, তোমার এই ভুল ধারণা ভেঙে যাবে, তোমাকে আজকে থেকেই নামাজ পড়তে হবে। এই যে সন্দেহ, এটা কি শুধু ওর সন্দেহ? এইরকম সবার সন্দেহ হয় না? আমার কাছে এমনও কিছু পেশেন্ট কল করে বলে যে স্যার সৃষ্টিকর্তাকে নিয়ে সন্দেহ হয়, সৃষ্টিকর্তাকে নিয়ে, তিনি আছে কি নাই, এটা নিয়ে মাথার মধ্যে একটা চিন্তা ঢুকে গেছে, এই যে চিন্তা শুরু হয়ে গেছে। ধর্ম নিয়ে, নিজের ধর্ম নিয়ে তার মধ্যে সন্দেহ ঢুকে গেছে, এখন সে কি করবে বুঝতেই পারতেছে না। সন্দেহ কাকে বলে? এখন এই সন্দেহ দূর করবেন কি করে? সন্দেহ এমন একটি জিনিস, এমন একটি রোগ, আপনার ভেতরটাকে তিলে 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 শেষ করে দেবে, আপনাকে ধুকরে ধুকরে মারবে, আপনি ধুকে ধুকে মরবেন। এমনই একটি রোগ সন্দেহ। প্রবাসে আছেন, বিদেশে আছেন, স্ত্রীকে নিয়ে সারাক্ষণ সন্দেহ, তার নাম্বারটা বিজি আছে কিনা, কেউ তার সাথে কথা বললো কিনা, রাত 12টা নাই 1টা নাই, তার নাম্বারে আপনি কল করে দেখেন নাম্বারটা বিজি আছে কিনা।
সংসার ভেঙে যাচ্ছে, আর আপনি বিদেশে বসেও কোনো কাজ টাজ করতে পারতেছেন না, তছনছ হয়ে যাচ্ছে আপনার জীবনটা। কাজে যাইতেছেন, কাজে তো কোনো মনই নেই। ওই যে সন্দেহ, ওই যে সন্দেহ ঢুকে গেছে, ওই সন্দেহ তো দূর হচ্ছে না। আমাকে এক পেশেন্ট বলতেছিল কাউন্সেলিং এর সময় যে স্যার, আমি 2 বছর ধরে এই সন্দেহ রোগের জন্য ওষুধ খাচ্ছি, 2 বছর ধরে, কিন্তু সমাধান হয়নি। আমি তখন তাকে বলেছিলাম যে সন্দেহটা হয় কোথায়? পরে বলতেছে স্যার সন্দেহটা আসে মনের মধ্যে। আমি বললাম তাহলে মনের ওষুধটা আপনি খেয়েছেন? মনের ওষুধ আবিষ্কার করছে কে? আপনাকে কে দিছে মনের ওষুধ? আপনি যে এই যে 2 বছর ধরে ওষুধ খাইছেন, কেন খাইছেন? ওষুধ আমরা কেন খাই? যদি আমাদের দৈহিক কোনো সমস্যা হয়, দেহের অর্গানে যদি কোনো প্রবলেম হয়, তখন আমরা ওষুধ খাই, বা অপারেশন করলে সেটা ভালো হয়ে যায়। কিন্তু যেটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তার ওষুধটা দেবেন কোথায়? মনকে কি ধরা যায়? সন্দেহটা হয় মনের মধ্যে, মনকে কি ধরা যায়? তাহলে তার ওষুধটা দেবেন কোথায়? যাকে ধরাই যায় না, তাহলে তার ওষুধটা দেবেন কোথায়? যাকে স্ক্যানিং করলে আসবে না, তার ওষুধটা দেওয়া হবে কোথায়? ওষুধ খেলে কি সমাধান হবে? এই যে এই রকম, অর্থাৎ এই রিলেটেড যে ভিডিওগুলো আছে, প্রত্যেকটা ভিডিওতে বলি যে মানসিক রোগ বা মনের রোগের জন্য কোনো ওষুধ হয় না। তারপরও কেন আপনারা ওষুধ খান? কেন খান আপনারা? কেন অযথা হাজার হাজার টাকা খরচ করে ফেলেন? কেন করেন? আবার অনেকে কি করে, অনেকে মনে মনে ভাবে যে আমাকে মনে হয় জিনে ধরেছে, ভূতে ধরেছে, আবার কবিরাজের কাছে যায়, আবার তাবিজ কিনে গলায় ঝোলাই দেয়, আবার পানি পড়া খায়। বুঝতে পারেন না আপনাদের সমস্যাটা কোথায়? আপনাকে জিনে ধরে নাই তো? হ্যাঁ, আপনাকে একটা শয়তানে ধরেছে, আপনার উপর একটা শয়তান ভর করেছে। সেই শয়তানটা হলো আপনার অবচেতন মনে আছে। সেই শয়তানটার নাম কি? সেই শয়তানটার নাম হলো অলসতা। অলসতা, অলসতা থেকে আপনার মধ্যে এই সন্দেহটা তৈরি হয়ে গেছে। একজন মানুষের এই সন্দেহটা এমনিতে হয় না, এর পিছনে বেশ কিছু কারণ আছে। আমি আজ কত কিছু বিশ্লেষণ করব না, অনেক ভিডিওতে সেই কথাগুলো বলেছি। এর জন্য পরিবার অনেকাংশেই দায়ী, অনেকাংশেই পরিবার দায়ী। যে পরিবার সন্তানদের খুব বেশি শাসনে রাখে, খুব বেশি কড়া টাইট দিয়ে রাখে, তারা আস্তে আস্তে বুদ্ধি প্রতিবন্ধী হয়ে যায়। যাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়, অমুক জায়গায় যাবে না, তমুক জায়গায় যাবে না, অমুকের সাথে খেলবে না, সমস্যা আছে, যাদেরকে এরকমভাবে গুটিয়ে রাখা হয়, অর্থাৎ যারা কনজারভেটিভ, তাদের বড় হলে এই সমস্যাটা হয়ে যায়।
তারা একটা পর্যায়ে অলস হয়ে যায়, অলসতা থেকে তাদের এই সমস্যাটা হয়ে যায়, অর্থাৎ এই সন্দেহ, অর্থাৎ এরা কাজকর্ম করতে চায় না, এরা একই কাজ বারবার করবে যেটা অকাজের কাজ। এই যে প্লেট ধোয়া, এটা তো অকাজের কাজ, এই কাজ বারবার করবে কিন্তু সঠিক কাজ করবে না, কোনো ক্রিয়েটিভ কাজ করবে না। তাহলে সমাধান একটু আগেই বলছি, ওষুধ খেলে কি সমাধান হবে? তাবিজ গলায় ঝুলিয়ে রাখলে কি সমাধান হবে? না, হবে না। সমাধান কিভাবে করতে হবে প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনারা বোঝেন না। সমস্যাটা যেহেতু মনের, এটা একটা মনোদৈহিক রোগ, এর জন্য করতে হবে কাউন্সেলিং, যেটাকে সাইকোথেরাপি বলে। আপনি ভুলের মধ্যে আছেন, সেই ভুল জায়গা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে কথার মাধ্যমে। কোনো জাদু টোনা, মন্ত্র, তাবিজ কবজ কোনো কিছু না, শুধুমাত্র কথার মাধ্যমে আপনাকে এখান থেকে বের করে নিয়ে আসতে হবে। সেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। সেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি ছাড়া আপনি এখান থেকে কখনোই বের হয়ে আসতে পারবেন না। সেই কাউন্সেলিং কি? কাউন্সেলিং হলো কনভারসেশন অনলি, কথা। এই যে কথা, ধরুন আপনার সাথে আধা ঘন্টা কথা বলা হবে, এটাই কাউন্সেলিং। কিভাবে করতে হয়, অর্থাৎ আমরা কিভাবে কাউন্সেলিংটা করিয়ে থাকি, আমাদের কাউন্সেলিং কোর্সটা হয় অনলাইন কাউন্সেলিং কোর্স। দেশে, দেশের বাহিরে যে যেখানে আছেন সেখানে একটা নীরব জায়গা বেছে নেবেন, যেখানে কোনো লোকজন থাকবে না, আধা ঘন্টা সময় যেন আপনাকে কেউ বিরক্ত না করে এমন একটা জায়গা আপনি বেছে নেবেন। তারপরে চোখ দুটোকে বন্ধ করে কানে হেডফোন দিয়ে এখন যেভাবে কথা শুনতেছেন ঠিক এরকমভাবে কথা শুনবেন। এখনকার কথা আর তখনকার কথা আলাদা হবে কিন্তু। অবশ্য কোনো জাদু টোনা মন্ত্র কোনো কিছু হবে না, কথাই বলা হবে, কিন্তু সেই কথা কি বলা হবে তখন বুঝতে পারবেন। ওটাকে কাউন্সেলিং বলে। 7 দিনের কাউন্সেলিং কোর্স, প্রতিদিন আধা ঘন্টা করে। কিভাবে অনলাইন কাউন্সেলিং কোর্সটি করবেন? বাংলাদেশি বন্ধুরা যারা আছেন, অর্থাৎ যারা বাংলাদেশে আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই কাউন্সেলিং কোর্সটি করতে পারবেন। আর বিদেশে যারা আছেন, অর্থাৎ আমার প্রবাসী বন্ধুরা যারা আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল করে এই কাউন্সেলিং কোর্সটি করতে পারবেন। যত যাই করেন, যত নাটকই করেন, এখান থেকে বের হয়ে আসতে হলে আপনাকে কাউন্সেলিং করতে হবে।